হাইলাকান্দির মণিপুর দুষ্কৃতিকারী হলে বাইরে মারি ফেলাই দিছেন একজন তরতাজা অটো ড্রাইভারে।
আছি আমরা সব আছি, তোমার বাবার অভাব নাই।
ইটা লইয়া প্রতিবাদ করিয়া খারিজোড়া আউটপোস্ট ঘেরাও করছেন মানুষে। খুব গরম পরিস্থিতির সৃষ্টি হয়েছে খারিজোড়া আউটপোস্ট।
হত্যাকারীর ফাঁসি চাই।
একটা খুব বেশি মর্মান্তিক আর জঘন্যতম ঘটনার শিকার হয়েছে হাইলাকান্দি। এই মুহূর্তর সবচেয়ে বড় খবর। এবার হাইলাকান্দির মণিপুর বাগানোর গেরামতানো কয়জনে মিলিয়া দল বান্ধিয়া আক্রমণ করি মারি ফেলাই দিছেন একজন অটো ড্রাইভার ডে।
নয়টা থেকে বারোটা পর্যন্ত একজন ব্যক্তিকে গাছে বেঁধে নির্মমভাবে আক্রমণ করে হত্যা করা হয়েছে। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিল না।
তবে সবচেয়ে বড় ব্যাপার হইছে ই পরিবার হসপিটাল আইয়া ডেড বডির লাগে খান্দিবার মতো কোনো মানুষ নাই।
যতক্ষণ পর্যন্ত যারা হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ফলালুদ্দিনের মৃতদেহ আমরা সমঝে নেব না।
মণিপুর বাগানোর বাসিন্দা চল্লিশ বছর বয়সী ফলালুদ্দিন আনসারির তিন ফুড়ি আর একটা ফুয়া আছে। এটা হুরুতার মা বাক্কা আগে মারা গেছেন আর এখন তারার বাপরেও মানুষে বাইরেইয়া মারি ফেলাই দিছেন, যার কারণে ই পরিবারের মাথার উপরের ছাদ একবারে নাই হয়ে গেছে। অসহায় হইয়া পড়ছেন চারটা হুরুতা। বাইরেইয়া মারার মতো ঘটনা খুব কম শোনা যায়, তবে এবার এরকম একটা জঘন্যতম ঘটনা ঘটেছে মণিপুর। ওরকম বিস্তারিত জানাইয়া খাটলিছড়া থানাত একটা মামলা দায়ের করা হয়েছে। ঘটনার বিবরণও জানা গেছে, ফলালুদ্দিন রে দল বান্ধিয়া আক্রমণ করার বাদে খুব বে অবস্থাত রাত একটায় তান ফুয়ার গেছে খবর আইছে। লগে লগে উড়াতাড়া করে ফুয়ায় ঘটনার জায়গাত গিয়া দেখেন তান বাপ একবারে যায় যায় অবস্থাত আছেন। বাদে তাই নগদা নগদ বাপরে লইয়া রাত তিনটায় খাটলিছড়া হসপিটালে লইয়া গেছেন। ডাক্তার হলে কন্ডিশন সিরিয়াস দেখিয়া পেশেন্টরে হাইলাকান্দিত রেফার করছেন। বাদে লগে লগে তানে হাইলাকান্দি সিভিল হসপিটালও আনছেন। সকাল চারটা উঠায় হসপিটালও আইয়া পৌঁছিতেও ফলালুদ্দিনের দম গেছে কি। মণিপুর বাগান গেরাম থানা দুষ্কৃতীর দল বান্ধিয়া আক্রমণের শিকার হইয়া খুব কষ্ট পাইয়া মারা গেছেন চল্লিশ বছর বয়সী ফলালুদ্দিন আনসারি।
আইন তুলে এটা মানতাম নাই। আজ পুলিশ প্রশাসন আমি জানাই আর কথা, চব্বিশ ঘন্টার ভিতরে এই আসামি অ্যারেস্ট করতে লাগবো।
তাইন মারা যাওয়ায় ই পরিবার একবারে অচল হইয়া পড়ছে। তান চারটা হুরুতার ভবিষ্যৎ পুরাপুরি অন্ধকার হইয়া পড়ছে। এই বিষয়ে বিস্তারিত জানাইয়া খাটলিছড়া থানাত একটা মামলা দায়ের করা হয়েছে। আরেক বাদি ঘটনার খবর পাইয়া হাইলাকান্দি এসকেরায় সিভিল হসপিটাল আইয়া উপস্থিত হয়েছেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর, ছাত্র নেতা কবির উদ্দিন লস্কর, প্রাক্তন কংগ্রেস কর্মী প্রীতম দাস ছাড়াও আরো বেজান। তারা সবে এই ঘটনার তীব্র নিন্দা জানাইয়া তদন্তর পাশাপাশি জলদি করে আসামিরে গ্রেফতার করার লাগি দাবি জানাইছেন। পাশাপাশি তারা ই অসহায় পরিবারের পাশে দাঁড়াইয়া সাহায্য সহযোগিতা করার লাগি প্রশাসনের কাছে দাবি রাখছেন। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করে হুঁশিয়ারি দিয়া কইছেন, যতবিলে আসামি গ্রেফতার করা হইতো না তারা কোনো মতেও লাশ সমঝিতা না।
আমাদের দক্ষিণ হাইলাকান্দির মণিপুর এলাকায় একটি জঘন্য একটি ঘটনা হয়েছে।
গত রাত্রে সন্ধ্যা ছয় ঘটিকার সময় আমাদের মণিপুর গ্রামের একজন ব্যক্তিকে ফোন করে নিয়ে একটা গাছে বেঁধে রেখে নির্মমভাবে সারা রাত্রে আক্রমণ করে প্রহার করে ওনাকে হত্যা করা হয়েছে। আজকে আমাদের এই ফলালউদ্দিন আনসারি নামক যেজনকে হত্যা করা হয়েছে, উনার এই হত্যাকারীর সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেফতারের দাবিতে আজকে আমরা এই কারিছড়া আউটপোস্ট আমরা ঘেরাও করেছি। আমাদের এই ঘেরাও কর্মসূচিতে আমাদের এই এলাকার প্রেসিডেন্ট, কারিছড়া দাঁড়িয়ে জিবির প্রেসিডেন্টের প্রতিনিধি ফরিদুল ইসলাম বাচ্চু ভাই এসেছেন। আমাদের এই এলাকার সংগ্রামী নেতা পার্থ ভাই আমাদের সঙ্গে এসেছেন। আমাদের একটাই দাবি যে ফলালউদ্দিন আনসারিকে যেভাবে নিয়ে গাছে বেঁধে নির্মমভাবে আক্রমণ করে যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আজকে একটা নিরীহ পরিবার, ফলালউদ্দিনের স্ত্রী কিছুদিন আগে মারা গিয়েছেন, এই পরিবারে আর কোনো লোক নেই। এই পরিবারের এই একটা ছেলে সন্তান আর এই নিরীহ এই এই যে অবুঝ তিনটা মেয়ে, পরিবারে কেউ নেই, পরিবার অসহায়।
তিনটা মেয়ে
তাই জেলা প্রশাসনকে আমরা দাবি জানাচ্ছি এই পরিবারকে নগদ লক্ষ দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং এই ছেলে মেয়েদের দায়িত্ব জেলা প্রশাসন নিতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত যারা হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ফলালউদ্দিনের মৃতদেহ আমরা সমঝে নেব না।
আর মার্ডারি ফাঁসি চাই,
আমরা সবাই এই পরিবারের পক্ষ থেকে, দক্ষিণ হাইলাকান্দি জনগণের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ফলালউদ্দিন আনসারির হত্যাকারীকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কারিছড়া আউটপোস্টের সম্মুখে আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চালিয়ে যাব।
নেব না আমরা, নেব না, আমরা থানাতে রাখবো,
কারণ আজকে এই কারিছড়া আউটপোস্ট থাকা অবস্থায়, আমাদের কাটলিছড়া থাকা থানা থাকা অবস্থায় ছয়টা থেকে বারোটা পর্যন্ত একজন ব্যক্তিকে গাছে বেঁধে নির্মমভাবে আক্রমণ করে হত্যা করা হয়েছে।
চালিয়ে যাব আমরা।
পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিল না। আজকে সাধারণ থেকে সাধারণ ঘটনা হলে পুলিশ প্রশাসন ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এত একজন ব্যক্তিকে নিয়ে ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা থেকে বারোটা পর্যন্ত গাছে বেঁধে তাকে আক্রমণ করা হয়েছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। কিন্তু ওনার ছেলেরা যখন থানায় এসেছিল, এই আউটপোস্টের ইনচার্জ মহোদয় ওনাকে লাথি মেরেছে এবং যে ফরাসউদ্দিনের মৃতদেহ যখন মৃত হয়নি তখন পুলিশ যখন তাকে উদ্ধার করেছে, এরপর এই ফলালউদ্দিন আনসারির উপর আক্রমণ করেছে প্রশাসনের তরফ থেকে তার নিজের ছেলের সম্মুখে। এটা জঘন্য ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা। তাই পুলিশ সুপার মহোদয় এখানে আসে আমাদের এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে নেবেন না, জেলা প্রশাসনের তরফ থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে এই থানার সম্মুখে আমাদের আন্দোলন চলবে। কারণ মানুষের নিরাপত্তা নেই। কিছুদিন আগে একজন মানুষ এখানে হত্যা করা হয়েছে, বারবার হত্যা করা হয়েছে। এই মাসের ভিতরে কাটলিছড়া সমষ্টিতে প্রায় তিন চারটা হত্যা হয়েছে। প্রশাসন কি করেছে? তাই আমরা প্রশাসনকে দাবি জানাচ্ছি মানুষের নিরাপত্তা প্রদান করার জন্য। মানুষের নিরাপত্তা নেই, ঘর থেকে তুলে নিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। তাই ফলালউদ্দিন আনসারি হত্যাকারীকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই থানার সম্মুখে আমরা আন্দোলন করে যাব।
আমরা আমরা এখানে থাকবো।
কারণ এই নিরীহ যারা ফলালউদ্দিনের পরিবারের যারা নিরীহ ছেলেমেয়েরা আছে, কে দায়িত্ব নেবে?
কে দায়িত্ব নেবে? প্রশাসন নেবে কি? তাই প্রশাসনকে বলছি অতি সত্বর এদেরকে গ্রেফতার করা হোক এবং এই পরিবারকে উচিত ক্ষতিপূরণ দেওয়া হোক আর এই ছেলে মেয়েদের দায়িত্ব জেলা প্রশাসন নেওয়া হোক। যতক্ষণ পর্যন্ত আমরা লিখিত প্রতিশ্রুতি পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। প্রয়োজনে রাত্রে থাকবো এখানে, দিবারাত্রি আমরা এখানে প্রতিবাদ করে যাব। গণতান্ত্রিক পদ্ধতিতে করি, গণতান্ত্রিক আন্দোলনের প্রতি আমাদের বিশ্বাস আছে, তাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ব্যাপার হয়েছে মণিপুরের মাঝে তারা সংকীর্ণ মানুষ, তারা মানে আমরা ভাষা এখন দেশওয়ালি মুসলমান, এরা বড় নিরীহ মানুষ, বড় ঠান্ডা মানুষ। তোর মধ্যে যদি একটা ছেলে দূষিত হইয়াও থাকে তে তো পুলিশ আছে, পুলিশে বিচার করতো, এটা তো পুলিশে জাজ করতো। তাই বলিয়া যে তোমরা বল দেখাইয়া তোমরা যে তারে নিয়ে যে হত্যা করা, এটা কোনো অবস্থা মানতাম না। পুলিশের কাজ, তারা তো খেয়ে তুলিয়ে দিল, এটা পুলিশের কাজ, পুলিশে দেখতো। আজ আমার বিপ্লব সামনে এই মানে ডেড বডিটা আনার যাওয়ার বাদে বিপ্লব সামনে একটা ছেলে গলার দরিয়া টানতেছে, তাই কি কাজ করলাম? একটা মানুষ মারি দিছে, একটা মানুষে পুলিশ গেছে আনাত, এরপরে বালা মানুষের আবার দরিয়া মারা হয় পুলিশের সামনে। এত গুন্ডারাজ, এত গুন্ডামি, তারা রেখে অত অর্ডার দিল। আজকে আমরা এই জায়গার মাঝে আইছি, আমরা ডেড বডি সমঝিতাম না যতক্ষণ পর্যন্ত আমরা ডিসি স্যার, এসপি মহোদয় এই সরজমিন আইয়া আমরা উপযুক্ত এই যে বাচ্চা যেটা আছে তিনটা মেয়ে, আর তার মাও নাই, যতক্ষণ পর্যন্ত উপযুক্ত তার ক্ষতিপূরণ দেওয়া হইব না ততক্ষণ পর্যন্ত আমরা মানে এই ডেড বডি সমঝিতাম না। আমরা আইসি স্যার সঙ্গে আছেন, তাই নাই লোক তার কাছ থেকে বিবরণ জানবো। তাই থাকা অবস্থাত তার সামনে আমার পাবলিকের গোত্র কেন আমার এই পাবলিকে হাত দিল পুলিশের সামনে? আজ যদি আমরা পুলিশের সামনে যদি আপনার মান সম্মান ইজ্জত বাঁচাইতাম পারি না, তে কোন দেশে যাইতাম? আমরাও তো এই দেশের নাগরিক, আমরাও তো এই দেশের নাগরিক, এই দেশের ভোটার, আপনারও তো মানে মান সম্মান আছে। আইন আইনের আইনের ভিতরে তো চলা লাগবো, আইনা তো লুয়া, আইনা তো লুয়া, এটা মানতাম না। আজ পুলিশ প্রশাসন আমি জানাই আর কথা, চব্বিশ ঘন্টার ভিতরে এই আসামি অ্যারেস্ট করতে লাগবো। এসপি মহোদয় আমি ওটাও জানাই আর যে চব্বিশ ঘন্টার ভিতরে এই আসামিরে মানে অ্যারেস্ট করা হোক। আর যদি আইনে যদি তারা মানে তাহলে এনারে ফাঁসি দেবো, আল্লাহ তারা আরো মারবো। যদি এটা দোষ করতে তারা দরিয়া দিতা কোর্ট আছে, তারা কেনে নিজে আবার হত্যা করে, আবার গুন্ডামি দেখায়। দশটা পর্যন্ত তারা বাড়িত ঘুরে আর কর আবু মারমু আবু মারমু, এইসব মানিয়ে নেওয়া যাইত না। যতক্ষণ পর্যন্ত সুবিচার পাইতাম না ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চলবো, এই বলি আমার বক্তব্য শেষ।
আজকে আমরা সব অত্র এলাকার মানুষ, হাইলাকান্দি কৃষক মজুর সংগ্রাম সমিতির এই সংগঠন নেতৃত্বে আমরা সব একটা মণিপুরের কাণ্ড শুনিয়ে আমরা আজকে খাড়িছড়া আউটপোস্ট সামনে ঘেরাও করছি। অতি দুঃখজনক কথা, যে মণিপুরের একজন মানুষ, নিরীহ মানুষকে বিনা দোষে নিয়ে হত্যা করা হয়েছে। তাই আমরা আজকে এই খারিছড়া আউটপোস্ট ঘেরাও করছি। যতক্ষণ পর্যন্ত এই নিরীহ হত্যাকাণ্ডের উপযুক্ত বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই খারিছড়া আউটপোস্ট সামনে আন্দোলন থাকবো। এবং আমি হাইলাকান্দি প্রশাসনকে এটাই অনুরোধ করব, আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে, এই খারিছড়ার আউটপোস্ট ইনচার্জে এই হত্যাকাণ্ডের ছেলেকে উনি পা দিয়ে লাথি মারছেন। তাই আমি এসপি ম্যাডামকে, আমি কৃষক মজদুর সংগ্রাম সমিতি এবং অত্র এলাকার জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম শিখ সবে মিলিয়ে আমরা এই কালীছড়ার আউটপোস্ট ইনচার্জকে অবিলম্বে এই চাকরি থেকে সাসপেন্ড করার জন্য। অত্যন্ত দুঃখ লাগছে, আজকে আমি শুনেছি আমরা এসে উনি পা দিয়ে লাথি মারছেন। আজকে নিরীহ একজন মানুষকে হত্যা করা হয়েছে, কালকে থেকে আমাদের কোনো বিচার নাই, হসপিটাল বলা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই নিরীহ মানুষের উপযুক্তভাবে সরকার ক্ষতিপূরণ না দিবে এবং ছোট ছোট বাচ্চাকে এই লাইফ না সমঝিবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চলে যাব। এবং আমি হাইলাকান্দি এসপি ম্যাডামকে যতক্ষণ পর্যন্ত এখানে আসবে না এবং লিখিত প্রস্তুত প্রস্তুতি দিবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের কৃষক মজদুর সংগ্রাম সমিতির আন্দোলন অব্যাহত থাকবে, এই বলে আমি আমার কথা দীর্ঘ করলাম।
আজকে সত্যি মানুষের নিরাপত্তা নিয়ে বিরাট একটা প্রবলেম এটা। আমি ওটা চাইমু যে তাড়াতাড়ি প্রশাসনের মানুষ আউক, আইয়া যে এই যে ঘটনা যেটা হয়েছে এই ঘটনার সঠিক তদন্তর ব্যবস্থা করুক, আর যারা দোষী আছে তারা মানে খুব তাড়াতাড়ি তারা গ্রেফতার করা হোক। কারণ এখানের যে পরিস্থিতি বর্তমানে, যতক্ষণ পর্যন্ত গ্রেফতার হইতো না, যতক্ষণ পর্যন্ত সঠিক শাস্তির ব্যবস্থা হইতো না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থামতো না। দ্বিতীয়ত কথা হইল গিয়া এই মানে ফলালুদ্দিন যে মৃত মারা গেছে, যে ভিকটিম, তার মানে কোনো স্ত্রী নাই, স্ত্রী মারা গেছে, তো এরা এতিম মানুষ, এর বাদে অনাথ ছেলে মেয়ে ষাটজন আছে, এরার আর্থিক অবস্থাটা এত দৈন্য, তারার গরু আমরা দেখি আইছি খুব বাজে অবস্থা। তারার আগামী দিনে চলার লাগিয়ে একটা বড় ধরনের আমার জহির ভাই কইছেন দশ লক্ষ টাকা প্রশাসনের তরফ থেকে এগু দেওয়া হোক, গভর্নমেন্টে এটা বেশি করে এগুর কেয়ার নেওক। আর যতক্ষণ পর্যন্ত এটা হয় নাই আমরাও তারার লগে আছি, আমরা তারার লগে থাকবো। আর বাকি আমি আশা করবো যে আমরা বাকি যারাও এই জিনিসের বিষয়ে যারাও শুনছে, যারা লগে আমার ফোনে আলাপ হয়েছে, সবাই কইছে জিনিসটা খুব ন্যাক্কারজনক। আর এই জিনিসটা কোনো সাম্প্রদায়িক, অনেকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করে, এটা ইলা কোনো ব্যাপার নাই, একটা অন্যায় কাজ হয়েছে, এটা কালপিট কালপিট, এটার কোনো ধর্ম নাই, হিন্দু মুসলিম সবাই মিলিয়া এটা আমরা প্রতিবাদ সাব্যস্ত করবো, প্রতিবাদ করবো।
একজনে দোষ ভুল ত্রুটি সবর হইতে পারে, কেউ যে কোনো মানুষে সাজা দিবার লাগি আমরা পুলিশ আছে, এরকম যদি বান দিয়া যদি মারা হয়, এটা আমরা সুশীল সমাজে এটা আমরা কোনো সময় মানি নিতাম না। এরকম ঘটনা যদি হয় তে কালকে আরেকজনে করবো। এরকম পুলিশ প্রশাসনে দোষীরারে অবিলম্বে শাস্তি দেওয়া হোক, পুলিশ প্রশাসন যাতে একুশ যারা আছে তারা ধরুক, আর বাচ্চা কাচ্চা যারা আছে তারারে তারা চলতো কীরকম বাঁচতো কীরকম এটার ব্যবস্থা করে দেও।
আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে একটা বহুত একটা দুঃখজনক একটা ঘটনা ঘটছে।
গতকালকে রাত্রে একটা ঘটনা হয়েছে, যেটা হয়েছে গিয়ে আপনার মণিপুর বাগানের একজন ফলালুদ্দিন বলি একজন ভদ্রলোকরে ঘর থেকে ডাকিয়া নিয়া আর রাত্রে বেশি রাত্রে অর্ধ রাত্রে গিয়া পাওয়া গেছে তান্ডে অচেতন অবস্থায়, বিশেষ করিয়া মৃত্যুর মৃত্যুর সঙ্গে তান পাঞ্জা লড়তে এই অবস্থায় পাওয়া গেছে। জায়গাটার নাম হচ্ছে গ্রামথন, জায়গাটা এই মণিপুর গ্রামেরও। আর এটাও তো অপ্রীতিকর ঘটনা যে হাইলাকান্দির মধ্যে আইন ব্যবস্থা বলিয়া কিছু আছে বলিয়া আমার মনে হয় না আজকের দিনে এই ঘটনার উপরে আমি ভিত্তি করে কই। আর আজকে দেখুন, আজকে এই ছেলের এই বাবা হইল এই ছেলের বাবা হইল এই ফলালুদ্দিন জৈন, এবং বিশেষ দুঃখের ব্যাপার হলে ফলালুদ্দিনের নিজের স্ত্রীও মারা গেছেন এবং ওইখানে তার এই বাচ্চা, তার ছোটো ছোটো আর ভাই বোন আছে আর দুই চারজন, এরার দেখাশোনার মধ্যে বর্তমানে তারা বলতে গেলে এই পৃথিবীতে তারা এতিম হয়ে আছে। তো আজকে পুলিশ প্রশাসনের যে আজকে উনি মৃত্যুবরণ করার আগে, মারা যাইবার আগে আর উনি দুই চারজনের নাম করছেন, একজনের নাম করছেন বিশেষ করে সুজিত গোয়ালা আর আর কিতা কইছিল জানি, হ্যাঁ মুন্না গোয়ালা। তা আমার কথা হলো কি, একজন মানুষ যদি দোষী হইয়া থাকে, দোষীর দোষী হইলে বা যে কোনো দোষ করলে আইন একটা ব্যবস্থা আছে, আইনের কাছে তারে তুলিয়া দেয়া দেওয়া, এইভাবে তারে শারীরিকভাবে নিগ্রহ করিয়া আজকে তখন এই মানুষটা মৃত্যু মুখে মানে মৃত্যুবরণ করছে আর কি। আজকে আমরা বর্তমানে আসি এই দোকানে, আজকে আমরা আসি সবঘরের সামনে যেখানে পোস্টমর্টম করা হয়। আজকে আমি প্রশাসনের কাছে একটা দাবি রাখি আর যে এই ধরনের যে দোষী যারা আছে এরা অতি সত্বর আইনের আওতায় আনিয়া এবং এই যে কচিকাঁচার যেগুলো বাচ্চাগুলো আছে এরাদের ভবিষ্যতের কথা চিন্তা করিয়া ডিসি মহোদয়ের কাছে একটা অনুরোধ, এটারে মানে এটা এমনভাবে শক্ত আইন করা হোক যাতে এটা অতি তাড়াতাড়ির মধ্যে মানে এটা কী কোয়া এটা ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্যে দিয়া এটা যাতে মানে এটা যাতে বিচার বিচারাধীন হয় এই কেসটা। এবং আমি বারবার কই আর দোষী হইতে পারে, আমিও দোষী হইতে পারি, কিন্তু দোষী ভারতের সংবিধানে দেওয়া হয়ে গেছে যে একটা দোষী যদি কোনোদিন হয় এর জন্য আইন বা এর জন্য পুলিশ প্রশাসন আছে এবং কোর্ট আদালত আছে। এইভাবে ওনার যদি দোষী হন তো ওনারে নিশ্চয় আইনেরও তো না তোলা দিয়ে তারা কেন আইনটা তোলা তুললা, এটা লাগে আমি ধিক্কার জানাই। এবং আমি এই সচেতন মহলের কাছে এটা অনুরোধ করি আর যারা যারা দোষী এরা যাতে অতি সত্বর গ্রেফতার করা হয় এবং এই ছোটো ছোটো বাচ্চারা যখন মাও নাই, মা আগে মারা গেছেন, আজকের দিনও তারা বাবা আর পিতৃহারা, এরারে আজকে আগামী দিনে যাতে ডিসি মহোদয়ের কাছ থেকে যা যতটুকু ফাইন্যান্সিয়ালি সাহায্য করা লাগে যাতে এটা করিয়ে দেওয়া হয়। এবং আমি একটা কথা কই যে আইনের থেকে ঊর্ধ্ব কোনো ধরনের কোনো মানুষ না, আইনের থেকে ঊর্ধ্ব কোনো ধরনের কোনো মানে ব্যবস্থা না। আজকে এই আইনের আওতায় আনিয়ে তাদের আমি ফাঁসির দাবি করি। আর যারা যদি সত্যিকারের যারা যারা দোষী, এই ভদ্রমহিলাকে মৃত্যুবরণ করার আগে যারা নাম লইছেন এরা সত্যিকারের দোষী হয়, তাদের আইনের আশ্রয় আনিয়ে তাদের যাতে ফাঁসির পর্যন্ত দেওয়া হয়। এটা একটা মার্ডার আমি কইম, এটা মানে পুলিশ তদন্ত করলে এটা পাইব, কিন্তু আজকের দিনে এইটা এই পরিচালনা করিয়া পর্যালোচনা করিয়া বুঝতে পারা যায় যে ওনারে পরিকল্পিতভাবে, তার ছেলের সঙ্গে আলাপ করছি আমি, ছেলে কইছে যে এটা তারা পারিবারিক কোনো দ্বন্দ্ব আগে আসিল বলে তারা মনে হয় না, তো কেন এইভাবে একজন স্ত্রী আর একজন মানুষের ডাকিয়ে নিয়ে এই বাচ্চাগুলোর দিকে না চাইয়া তারা এইভাবে নিগ্রহ করলো এবং এর কারণে উনি মারা গেলেন। আমি আজকে এসপি মহোদয়ের কাছে এটা অনুরোধ জানাই, ডিসি মহোদয়ের কাছে এটা অনুরোধ জানাই আর যে এই কচিকাঁচাদের যাতে আইনি সাহায্য থেকে শুরু করিয়া ফাস্ট ট্র্যাক থেকে শুরু করিয়া এরা যাতে ভবিষ্যতে যাতে একটা খাড়া হইতে পারে, স্ট্যান্ড হইতে পারে, এই ধরনের একটা ব্যবস্থা করিয়ে দেওয়া। আজকে সমাজে যখন এটা এই ধরনের যদি দোষীরা যদি বিচরণ করে সমাজ খোলাভাবে, তো আগামী দিনে এরা আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটাইতে পারবো। তো সমাজের কাছে এই ধরনের মানুষ দোষী আর যদি আইন যদি ঠিক ঠিক হয়, তে আমি আশা রাখি আর আইনে ঠিক ঠিক যদি খাস করে আগামী দিনে এই ধরনের দোষীরা কঠোর থেকে কঠোর শাস্তি পাইব, এটা বলে আমি আশাবাদী।